সুপ্রিয় দর্শক, প্রিয় ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকে জীবনে একটি নতুন অভিজ্ঞতা অর্জন করতে চলেছি। প্রচুর পরিমাণে আপনার যাত্রী। আজকে নরসিংদী থেকে আমি ঢাকার উদ্দেশ্যে যাত্রা, দীর্ঘ 1.5 ঘন্টা অপেক্ষমান, গাড়ি নাই। এই মুহূর্তে গাড়ি এসেছে, প্রচুর পরিমাণে যাত্রী, যাত্রীর মাথা যাত্রী খায়, এরকম একটা অবস্থা। আমি অনেক কষ্ট করে আজকে ট্রেনে উঠতে পেরেছি ওপরে। উপরে যখন আমাকে টানা হয়েছে, মনে হয়েছে যে আসলে কি একটা হযবরল অবস্থা তৈরি হয়েছে। আপনারা যদি একটু মনোযোগের সাথে দেখেন, আসলে প্রচুর পরিমাণে লোক, তারা কেউ ভৈরব থেকে উঠেছে, কেউ উঠেছে আপনার সিলেট থেকে, কেউ বিভিন্ন এলাকা থেকে, আপনার নরসিংদী থেকে, কেউ আপনার নামবে কমলাপুরে অথবা কেউ হচ্ছে বিমানবন্দর রেল স্টেশনে। আজকের এই করুণ পরিস্থিতি আমরা আপনাদেরকে শেয়ার করার জন্য এই ভিডিওটি তৈরি করা মূলত। আসলে দেখুন, আমরা বাংলাদেশের মানুষ, কিন্তু কত কষ্ট করে আমাদেরকে এইভাবে চলাফেরা করতে হয়, এই জিনিসটাই আপনাদেরকে দেখানোর জন্য। অথবা যারা রেগুলার কন্টিনিউ আপনারা ট্রেনের ছাদে উঠে চলাফেরা করেন, তাদের জন্য হয়তো বা এটা একটা ইজি ব্যাপার হয়ে যেতে পারে। সুপ্রিয় দর্শক, প্রিয় ভাই ও বন্ধুগণ, আমরা এই মুহূর্তে কাওলা ক্রস করতেছি। কাওলা ক্রসিংয়ের পরবর্তীতে আমরা চলে যাব হচ্ছে এয়ারপোর্ট রেলওয়ে স্টেশনের মূল কেন্দ্রবিন্দুতে। আর সম্ভবত এটা একটা APBN super shop, APBN এর সুপার শপ, আর হচ্ছে জি রেসিডেন্সিয়াল এরিয়া জোন। আমাদের ট্রেনটি স্লো মোশনে আগাচ্ছে সামনের দিকে এবং হাতের বাম পাশে সম্ভবত মেট্রো রেল এর কার্যক্রম বা কর্মসূচি চলছে। পিলার উঠে গেছে, এখন শুধু উপরের কানেকশনটা অ্যাড করা বাকি আছে। হ্যাঁ, সাবধানে যাও তোমরা, পড়ে যেতে পারো। সুপ্রিয় দর্শক, প্রিয় ভাইরা, আজকে জীবনের নতুন একটি অভিজ্ঞতা আপনাদেরকে শেয়ার করতে চলেছি। জানি না কার কাছে কীরকম লাগবে, ভালো লাগার আশা করছি আর কি, সবার কাছে ভালো লাগতে পারে। ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশন, APBN কেন্দ্রীয় জামে মসজিদ। আর অপোজিটে খুবই সুন্দর লাক্সারিয়াস একটা বিল্ডিং আমরা দেখতে পাচ্ছি। দুটি প্রতিষ্ঠান দেখতে পাচ্ছি, খুবই সুন্দর আসলে, ইউনিক বিদেশি স্ট্রাকচার দিয়ে তৈরি। আসলে আমাদের বাংলাদেশে হয়তোবা এক পর্যায়ে প্রতিগুলা ভবন বা বিল্ডিং এমন একটা পর্যায়ে চলে যাবে। সুপ্রিয় দর্শক, যারা ট্রেনে যাতায়াত করেন, এই যে দেখেন, এটা কিন্তু একটা রিস্কের ব্যাপার। এই যে দেখেন, কারো মাথা যদি ওইখানে লাগে একদম ছিঁড়ে যাবে কিন্তু একদম। খুবই সাবধানতার সহিত লক্ষ্য করে, এবং অনেকে দেখা গেছে খেয়াল রাখেন না, পাশাপাশি যদি কোনো ভাই থাকেন তাহলে বলে দিতে পারে। আমাদের পাশে এক ভাই আছে, উনি বলতেছেন মাথাটা একটু কাত করেন। সুপ্রিয় দর্শক, এটা কিন্তু খুবই রিস্কেবল একটি যাতায়াত আর কি। কোনোভাবে যদি মাথার মধ্যে লেগে যায় তাহলে কিন্তু একদম কেটে যাবে। সুপ্রিয় দর্শক, এটা হচ্ছে বিমানবন্দর রেলওয়ে স্টেশন প্ল্যাটফর্ম। আমরা অলরেডি পৌঁছে গেছি বিমানবন্দর রেলওয়ে স্টেশনের প্ল্যাটফর্মে। দুপাশেই চেকাররা দাঁড়িয়ে আছেন, তারা হচ্ছে চেকার, আসলে তারা টিকিট চেক করে থাকেন। আপনারা কিন্তু ভুলেও টিকিট ছাড়া আসার চেষ্টা করবেন না, আর তারা যদি কোনোভাবে ধরতে পারে অপমানিত লাঞ্ছিত করে ছাড়ে কিন্তু। আমি যদিও ছাদে উঠেছি, আমার সাথে টিকিট আছে। আপনাদেরকে একটি প্রমাণ আমি দেখিয়ে দিতে চাই যে আমি ছাদে রাইড করে এসেছি, কিন্তু আমার কাছে স্ট্যান্ডিং টিকিট আছে। এটা হচ্ছে আজকে আমার ট্রেনের টিকিট। সুপ্রিয় দর্শক, ভাই তাহলে আল্লাহ হাফেজ। হ্যাঁ, আল্লাহ হাফেজ, ইনশাল্লাহ ফোনে কথা হবে। হ্যাঁ, তবে আপনার মাধ্যমে একটা ভালো কিছু আশা করতেছি। হ্যাঁ, ওকে, ভালো থাকবেন। সুপ্রিয় দর্শক, আসলে তারা হচ্ছে পুলিশ, তারা চেক করে, আসলে পুলিশ তারা চেক করে যে ট্রেন দিয়ে যারা যাত্রী আসা যাওয়া করছে এই ব্যাগের ভিতরে কোনো আসলে অস্বাভাবিক জিনিস, গাঁজা বা কোনো মাদক এবং দেশের ক্ষতি হবে এই জাতীয় কোনো প্রোডাক্ট তারা পরিবহন করছেন কিনা। আসলে প্রচুর পরিমাণে দেখেন এখানে মানুষ, তারা ট্রেন থেকে নেমেছে, যার যার গন্তব্যে যাবে। কেউ চাকরি করছেন, কেউ ব্যবসা করছেন, কেউ হয়তোবা ট্যুরের জন্য আসছেন। আমরা এই মুহূর্তে অবস্থান করছি ঠিক বিমানবন্দরের অপোজিট পাশে। এটা হচ্ছে হযরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। আপনার যদি আমি একটু দেখাই, আমার ঠিক অপোজিটে হযরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, টার্মিনাল 1, টার্মিনাল 2 এবং ডোমেস্টিক। আর এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লেখা, এই ভবনটি হচ্ছে ফ্লাই বিমান এর একটি অফিস আর কি। তারপরে নিউ ভবন, যেটা বাংলাদেশের নতুন দিগন্ত উন্মোচন করেছে যে এই ভবনের মাধ্যমে, হযরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট টার্মিনাল 3, এটাই হচ্ছে নতুন ভবনটি।
আমাদের ট্রেন আবারও চলছে, একদম শাঁ শাঁ করে স্পিড বাড়িয়ে চলার চেষ্টা করছে। সুপ্রিয় দর্শক, আমরা অবশ্যই জানি যে আমাদের দেশের জাতীয় ফুল হচ্ছে শাপলা, তাই বিমানবন্দরের অপোজিটে আমরা তেজগাঁও রেল স্টেশনে চলে এসেছি। এটাই হচ্ছে সেই পুরাতন তেজগাঁও রেল স্টেশন। সুপ্রিয় দর্শক, খুবই ছোট, খুবই ছোট পরিসরে আসলে ঢাকার ভিতরে তেজগাঁ রেলওয়ে স্টেশন এটি। আপনাদেরকে যদি দেখাই, নবধারা বিল্ডার্স, তারপরে আমাদের ট্রেনটি অলরেডি থেমেছে এখানে দেখেন। তেজগাঁয় আসলে তেজগাঁয়ের যেই যাত্রী ছাউনিটা আসলে খুবই ছোট, অনেক পুরাতন, আমার মনে হয় ব্রিটিশ পিরিয়ডের সম্ভবত হতে পারে। ওটাকে কোনো ডেভেলপ করানো হয়নি আর কি, আগের মতোই রয়ে গেছে। অনেক প্যাসেঞ্জার্স এখানে নামছে। আমার পা এক পর্যায়ে অবশ বসে থাকতে থাকতে। আপনাদেরকে যদি একটু দেখাই, এটাই হচ্ছে সেই পুরাতন আমলের তেজগাঁ রেলওয়ে স্টেশনের যাত্রী ছাউনি। এই আগে যেমন ছিল ঠিক এমনই আছে, এটাতে কোনো পরিবর্তন আনা হয়নি। ফাইনালি আমরা কমলাপুর রেলওয়ে স্টেশনের মোটামুটি পৌঁছে যাচ্ছি, হয়তো বা আর 30 সেকেন্ডের ভিতরে আমরা পৌঁছে যাব। এটাই হচ্ছে বাংলাদেশের সর্ববৃহৎ রেলওয়ে স্টেশন কমলাপুর, যেখান থেকে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে বিভিন্ন এলাকায় এই টার্মিনাল, এই স্টেশন থেকেই রেলগুলিকে ছাড়া হয়। এখানে হাতের বামে আমরা ইঞ্জিনগুলিকে দেখছি, যে হাতের বামে ইঞ্জিনগুলি আসলে হাতের বামে এসে দাঁড়িয়ে থাকে। একটি ট্রেন অলরেডি বের হচ্ছে ছোট্ট একটি বগি নিয়ে সাথে। আর এটাই হচ্ছে, এটা টার্মিনাল, মূল টার্মিনালটি এটা। আমরা আছি 7 নাম্বার যে লেন, ওই লেনে। এখান থেকে ইন্টারসিটি এবং ইন্টারসিটি ছাড়া যে ট্রেনগুলো আছে, ব্রডগেজ, মিটার গেজ, সব ট্রেনগুলাই এখান থেকে ছাড়া হয়। আপনারা যদি একটু লক্ষ্য করে দেখেন, এখানে প্রায় 10-15টি ট্রেন বিভিন্ন জায়গায় যাত্রার উদ্দেশ্যে অপেক্ষমান আছে। তাদের শিডিউল অনুযায়ী হয়তো বা ছাড়া হবে। আর আমরা পৌঁছে যাচ্ছি একদম মূল টার্মিনালে, প্রধান রেলযাপন পরীক্ষাগারের কার্যালয়।
রেল স্টেশনটি অনেক বড়, কেউ যদি পায়ে পায়ে হাঁটে, আসলে পায়ে হাঁটলে পা ব্যথা করার মতো একটি অবস্থা, এমন পর্যায়ে পৌঁছায়। আমি একদম সামনের সাইডে বসা, উপরে ছাদের ওপরে। আজকে আমার একটা অভিজ্ঞতা তৈরি হলো, ট্রেনের ছাদে বসার অভিজ্ঞতাটি আর যে আজকে আমি অর্জন করলাম। আসলে ছাদে বসে আরামই লাগে এক পর্যায়ে, খুব সেফের সাথে আসতে হয়, আরাম লাগে, বাতাস লাগে। কিন্তু ভিতরে স্ট্যান্ডিং টিকিট কেটেও ছাদে আসছি, কারণ ভিতরে জায়গা না থাকার কারণে। আমি এখন নামবো, আপনাদেরকে দেখাবো যে কিভাবে বিভিন্ন যারা উঠেছেন, আমার আসলে পা ব্যথা হয়ে গেছে এক পর্যায়ে, তারা কিভাবে নামে আমি আপনাদেরকে দেখাতে চলেছি। এই ওয়েতেই আসলে তারা নামতেছে, এখান দিয়ে হয়তোবা আমাকেও নামতে হবে, আমাকেও হয়তোবা এই ওয়ে অবলম্বন করেই নামতে হবে। যে দেখুন আপনারা যে কিভাবে নামছে, আমিও নামবো, ভিডিও অফ করে এখন নামবো, নামার পরে আপনাদেরকে আবার দেখাবো।
তুই আগে নাম ব্যাগ দে আমাকে।
সুপ্রিয় দর্শক, ফাইনালি চলে এসেছি কমলাপুর রেলওয়ে স্টেশনে। আসলে নামতে যে কতটুকু কষ্ট হয়েছে এই বিষয়টি আপনাদেরকে শেয়ার করার জন্য। আমার জীবনে প্রথম আমি ছাদে উঠে এসেছি। আসলে যারা এক্সপার্ট, মোটামুটি আগে থেকেই আসার অভিজ্ঞতা আছে, তারা মোটামুটি দেখলাম যে সবাই নেমে গেছে, কিন্তু আমি নামতে পারতেছি না। পা দিচ্ছি কিন্তু রিস্ক মনে হচ্ছে, যদি পিছলে পড়ে যায় তাহলে তো অনেক সমস্যা, হাড় গোড় ভেঙে যেতে পারে। যার কারণে পরে অবশেষে ইনশাল্লাহ আল্লাহর রহমতে নামতে পেরেছি। কিন্তু ভ্রমণটি খুব এনজয়েবল ছিল, যেমন উপরে বাতাস ভালো লাগে আর কি, ভালো বাতাস লাগে, কিন্তু রিস্কের সাথে বসতে হয়, একটু সেফে বসতে হয়। ওঠা নামাটা নিয়েই ঝামেলা। আসলে আমি কখনোই উঠতাম না, কিন্তু আসলে সময় স্বল্পতার জন্য এবং পর্যাপ্ত পরিমাণে জায়গা না থাকার কারণে ভিতরে উপরে উঠতে বাধ্য হয়েছি এক পর্যায়ে। সুপ্রিয় দর্শক, আমি একদম পার্কিং এরিয়াতে চলে এসেছি এবং এটাই হচ্ছে শহরতলি প্ল্যাটফর্ম, কমলাপুর রেলওয়ে স্টেশন। অনেক বড় একটি স্টেশন, বাংলাদেশের মাদার স্টেশন বলা চলে আর কি। এখান থেকেই সমস্ত বাংলাদেশ ব্যাপী যতগুলা প্ল্যাটফর্ম আছে, যতগুলা লাইন আছে, ওই ওই এরিয়াতে এখান থেকেই ছাড়া হয় নির্দিষ্ট টাইমে, শিডিউল অনুযায়ী। আর আপনারা এখানে বাইরে আসলে ওভার, তারপরে পাঠাও, এমনিতে কন্ট্রাক্টে আপনারা যেতে পারবেন, কন্ট্রাক্টের মাধ্যমেও যাওয়া যায়। যে বাইক নিয়ে দাঁড়ানো আছে, জিজ্ঞেস করে আপনাকে কোথায় যাবেন, ঠিক আছে।
এই হচ্ছে মূল বিষয়। আর আমি যাব এখন গুলিস্তান। আসলে এখানে প্রচুর পরিমাণে ছিনতাইকারী এবং মাদকের একটা আখড়া বলা চলে। এই যে ছেলেরা ঘুমিয়ে আছে, এদের কিন্তু কোনো ওইভাবে ওই ধরনের কোনো লাইফ সম্বন্ধে কোনো ধারণাই নেই। রাত্রের সন্ধ্যার পরেই তাদের মানে চলাফেরা শুরু হয়ে যায় এবং এক পর্যায়ে তারা আপনাকে যে কোনোভাবে ক্ষতিগ্রস্ত করে ফেলতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আমার এই ভিডিওটি আপনাদের কাছে, এটা হচ্ছে রেলওয়ে স্টেশন কেন্দ্রীয় জামে মসজিদ, যদি আমার এই ভিডিওটি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে, অবশ্যই রিকোয়েস্ট থাকবে, নতুন হিসাবে রিকোয়েস্ট থাকবে আপনাদেরকে যে সাবস্ক্রাইব করে নেবেন ইনশাল্লাহ। আমাকে ভাই বন্ধু এর মতো মনে করতে পারেন, কারণ আমরা তো একই দেশের মানুষ। সবাই সবাইকে যদি কোনো না কোনোভাবে সাপোর্ট না করি তাহলে অন্য এক ভাই কিভাবে আগাবে? সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।